হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আজকে সকালের মেনুতে হচ্ছে লুচি আর সাদা আলুর তরকারি। আজকে সকাল সকাল একটা ভিডিও দেখে খুব খেতে ইচ্ছে হলো, তো ভাবলাম ঝটপট বানিয়ে নিই। তো ঘুম থেকে উঠে সবথেকে আগে মানে আটাটা মেখে রেখেছিলাম, আটার ময়দা মিক্স করে মাখা আছে। তো সবথেকে আগে হবে লুচি, সাদা সাদা ফুলকো ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি, এই হচ্ছে আজকের মেনু। আর যা ঠান্ডা পড়েছে, চলো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হোক ততক্ষণ বেলে নেবো একটা একটা করে। এই যে দেখো লুচি ভাজার ডান, বাস লাস্ট একটা, এটা আর ফুলেনি। এই যে, আর আজকে আছে প্রচুর পাস পোলিও। আর এই যে পুচু এখানে খাচ্ছে একটা, এবার হবে তরকারি। এই যে যতই হোক টমেটো না দিলে চলেই না, শীতকালে আর রান্না হবে টমেটো দেবো না ভালো লাগে না। আর এই যে দেখো প্রচুর ব্রেকফাস্ট আজকে, ছাতু, একটু সামান্য লবণ আর গুড় দিয়ে বাস। আজকে ব্রেকফাস্ট এই যে লুচি, আলুর তরকারি আর হচ্ছে কমপ্লেন।
কোনটা লিয়ে যাবো আমার?
আর এই যে পুচুবাবু পোলিও খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, স্পেস পড়েছে স্পেস। এই যে দেখো পাস পোলিও আসতে একটু দেরি ছিল, তো আমরা বাড়িতেই ওয়েট করছিলাম, যেহেতু পোলিও সব থেকে আগে আমাদের বাড়িতেই আসবে তাই জন্য। তো এটা আমরা ছাদে একটু বসেছিলাম, রোদ্রু খাচ্ছিলাম, সবাই মিলেছিলাম। বুঝতে পারছি প্রচুর নিচে দুষ্টামি করছিলো। আর ওদিন আমরা বাড়ি চাবি নিয়ে যাইনি মানে রুমের। পরে যে দেখো পোলিও টোলিও খাওয়া কমপ্লিট, তারপর আমরা বেরিয়ে পড়েছি। বললাম না যাবো হচ্ছে একটা মানে উপনয়ন পৈতে বাড়িতে, তাই জন্য তো বেরিয়ে পড়েছি। এটা আমাদের বাড়ি থেকে, পুরাতন বাড়ি থেকে নতুন বাড়ি থেকে আসার রাস্তা। দেখো সর্ষে লাগানো হয়েছে অনেক। তো এই যে দেখো পুচুকে পোলিও খাইয়ে নিয়ে এসে তারপর আবার রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমার মাসির বাড়ি, যেখানে আছে হচ্ছে পৈতে একটা বাড়িতে, তাই জন্য মানে একটা ভাইয়ের পৈতে আছে সেখানে নেমন্তন্ন, তো ওই ভোজ খেতেই যাচ্ছি। তো এসে আবার রাত্রেবেলা ভোজ আছে, বলেছি না আজকে সারাদিন। তো এই যে সবাই রেডি, আর আজকে আমি পড়েছি, দেখাও দাঁড়াও।
তারপরে এই যে দেখো বেরিয়ে পড়েছি। আর বললাম না কোন মানে হঠাৎ করে কারোর জন্য জামা টামা কেনা যায় না, মানে সাইজ বুঝতে পারা যায় না। তো ভাবলাম কী দিব না দেবো। আর উপনয়নে আমাদের মধ্যে মিষ্টি টিষ্টি দই সবই দেয়, তো ওই জন্য মিষ্টি কিনতে গেছিলাম। মালদার অনেকে যারা ব্লগ দেখছো তারা জানবে এটা রতন সুইট খুব ফেমাস, যে এখন অতটাও ভালো মিষ্টি করছে না। আর এখানে একটু রিলসও বানানো ছিল, আর মিষ্টি আমি একটু খেয়েও দেখছিলাম, মানে নলেন গুড়ের রসগোল্লা এখনও অবধি ট্রাই করা হয়নি তাই জন্য, কিন্তু অতটাও ভালো ছিল না রসগোল্লা। এর থেকে আমাদের সুকান্তপল্লীর রসগোল্লা বেশ দারুণ টেস্টি। তারপর দেখো এসে এসে দেখছি যে বেরোচ্ছে আমাদের মধ্যে না, এই আমাদের মধ্যে না মানে বৈরাগীদের মধ্যে বেরোয়, মানে পৈতের সময় যেটা মানে প্রত্যেক বাড়ি বাড়ি যেতে হয় আর ভিক্ষা দেয়, তারপর মানে সব পা ধুয়ে দেয়, দিয়ে ভিক্ষা দেওয়া হয় আবার দিয়ে তারপরে যে মা মুখ দেখে ওই সব, তো ওটাই চলছিলো রাস্তাতে। আর প্রচণ্ড ভিড় হয়েছিলো, মানে বললাম না মাসির বাড়ির সামনের বাড়ি এটা ভাইটার হচ্ছিলো। আর এর দাদাকে আমার মা কিনেছে, মানে এর জেঠুর ছেলেকে। তো যাই হোক এভাবেই হয় ভিক্ষা মা। তো তারপর দেখো যে বাচ্চা পার্টি নাচ করছিলো এখানে, আমার প্রচুর তো গান বাজলেই হয়। আর এই যে মা মাসি সবাই পাহারা দিচ্ছিলো। তো চলো দেখতে থাকো। দেখো এবার এই যে এখন বাড়ি ঢুকছে, মানে সব ভিক্ষা চাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি ঢুকে মানে প্রথমে ওর মা মুখ দেখে, মানে ওইভাবে অনেক কিছু হয় নিয়ম টিয়ম। তারপরে যে নদীতে স্নান করায়, তারপর মানে যে ভিক্ষা বাবা থাকে সে কোলে নেয়, সোনা চাঁদি কিছু একটা মুখ দেখে কাঁসার জিনিস টিনিস ওইভাবে মানে নতুন জামা প্যান্ট সব দেওয়া হয়। মানে আমাদেরও হয়েছিল, মা যখন কিনেছিল তো দেখেছিলাম। তারপরে যে দেখো ভোগ লাগানো হচ্ছে, 9টা না 7টা লাগাই, মানে এটা আমাদের বাড়িতেও হয়েছিল, আমাদের যখন মানে দীক্ষা দেওয়া হয়েছিল তো মহাপ্রভুর এখানে ভোগ লাগে যেটা, মানে 7টা না কটা থালা, তো সেটা লাগানো হয়েছে এই যে। তারপর মানে আমাদের বেরোনো ছিল বাড়ি, তো তাড়াতাড়ি করে মানে একটু সবাই বললো শাড়ি পরতে, তো আমি শাড়ি পরেছিলাম এই যে। তো ভাবলাম একটু ফটোশ্যুট করে নিই, তো ওটাই করছিলাম। তারপরে যে খাওয়ার জন্য চলে গেছিলাম, মানে বললাম না ঝটপট বেরোতে হবে। তারপর আবার মানে সন্ধ্যেবেলা একটা বাড়িতে নেমন্তন্ন ছিল বিয়ে বাড়ি, তো সেখানে যাওয়ার ছিল আমাদের ওই সাইডে অমৃতির দিকে। তো এই যে তাড়াতাড়ি করে আমরা খাওয়া দাওয়া বসে গেছি। পাতে ছিল স্যালাড, বেগুনি, তারপর হচ্ছে ভাত, ডাল, মিক্স সবজি একটা ফুলকপির তরকারি, দই, মিষ্টি যা থাকে সব কিছু, চাটনি। এই যে সম্পূর্ণ তো তোলা হয়নি, তবু যেটুকু পেরেছি তুলেছি দেখো। আর এখন না প্রচুর নিজে নিজে প্লেট নিতে চাই।
পর বিয়ে বাড়ি, তো জন্য খুঁজতে এসে যেতে যেয়ে নিয়েছি, অল্পই না।
আর এই যে দেখো শাড়ি পরে নিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, এটা আমার খুব পছন্দের শাড়ি, আর বলেছিলাম সব থেকে দামি শাড়ি আমার মানে আমার যতটা শাড়ি আছে তার মধ্যে।
চুল কোথাও যাওয়ার আগে না চুল পেঁচকে যায়, বাড়িতে বেশ ভালো লাগে।
আর এই ব্লাউজটা আমাকে বিয়ের আগে শুভ দিয়েছিলো পিস কিনা, মানে এটা লাস্ট দেওয়া, তারপর আর দেয়নি কিছু। আর ওই দিন আমাকে শাড়িটা শাশু মাম পরিয়ে দিয়েছিলো, বিয়ের আগেও একবার পরিয়ে দিয়েছিলো। আর ওই দিন একদিন আমি অতটাও ভালো শাড়ি পরতে পারি না, অতটাও ভালো না, মোটামুটি পারি না। তারপরে যে দেখো ওই দিন আমরা আর বাইকে যাইনি, মানে যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল টোটোতে গেছিলাম। তারপরে দেখো বিয়েবাড়ির প্যান্ডেল দারুণ করেছিল একদম, এটা খাওয়ার জায়গাটা। আর প্রচণ্ড ভিড় ছিল, তো ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর বউকে দেখানো হবে। আমরা একবার বউকে দেখে এসেছিলাম, মানে গিফট দিয়ে এসেছিলাম। তারপরে যে খাওয়া দাওয়া টেবিলে বসে পড়েছি আবারও। বললাম না সারাদিন
জল দিচ্ছে, দাঁড়াও, তোমাকেও দিবে।
রান্নাবান্না ছিল না, ছুটি, মজার দিন। দুপুরেও মানে এক জায়গাতে নেমন্তন্ন খাওয়া হয়েছিল, আর রাত্রেও এক জায়গাতে নেমন্তন্ন খাওয়া হয়েছিল। তো এটা লোকাল থেকে যারা যারা ভ্লগ দেখছো তারা জানবে দুই বেলার ভোজটাই খুব চেনা তোমাদের কাছে অনেকের। মানে যারা যারা আমার এই মাসির বাড়ির সাইড থেকে ভ্লগ দেখছো তারা তো জানবে এটা কোথাকার ভ্লগ, আর যারা যারা ওই অমৃতির দিক থেকে দেখছো তারাও জানবে যেটা কোথাকার বিয়ে বাড়ি ছিল। মানে অনুপম আর রিমি খুব একদম মানে এখন তো অমৃতি দেখে খুব প্রচলিত শিবাইরা, তো মানে ওদের বাড়িরই ভোজ ছিল এটা। আর Onekdin Por বিয়ে বাড়িতে ফ্রাইড রাইসের জায়গাতে পোলাও ছিল। খাবার দাবার বেশ লাইটের মধ্যে ভালো ছিল, মানে অতটাও রিচ ছিল না। আর মাংসটা ভীষণ সেদ্ধ হয়েছিল, যেটা খুব প্রয়োজন মানে বাচ্চা বয়স্ক সবার জন্যই। যাই হোক, রাত্রেবেলাটা হজমের ব্যাপার আছে, তো খাওয়া দাওয়া ভীষণ ভালোই ছিল।
আর দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট। আর সেরকম কিছু তুলিনি, প্রচণ্ড ঠান্ডা ছিল, একটু ডেকোরেশনের ছবি তুলেছিলাম ব্যাস। আর মানে হ্যাঁ, বউয়ের কাছেও মানে কেউ কেউ ছবি তুলেছিল গিয়ে, তো সেটা আর ক্লিপ নেই এখানে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভালো কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো। আর এই যে বউয়ের জায়গাটা না একদম উপরটা পুরো খালি ছিল, যা ঠান্ডা পড়েছিল। টাটা, সবাই ভালো থেকো, বাই।